এখন হুন্ডের নিয়ম, হুন্ড বলছে কি যে সমশক্তি সম্পূর্ণ অরবিটাল, সমশক্তি সম্পূর্ণ অরবিটালে ইলেকট্রনগুলো সর্বোচ্চ পর্যায়ে চাইবে বিজোড় অবস্থায় থাকতে। বিজোড় মানে অযুগ্ম অবস্থায়। এবার তুমি চিন্তা করো যে এখানে 1s, 2s, 2p, P অরবিটালকে কয়টা ভাগে ভাগ করা যায়?
দুইটা।
px, py, pz, তিনটা ভাগে, px, py, pz।
তিনটা।
এই যে পি কে ভাঙ্গালেই পাচ্ছ px, py, pz, এটাকে বলা হচ্ছে পি এর সমশক্তি অরবিটাল।
জি স্যার।
ঠিক আছে। ডিতে ইলেকট্রন থাকে কয়টা? 10টা। ডিকে ভাগে মানে ভাঙানো যায় 5 ভাগে, ডি অরবিটালকে 5টা উপশক্তি স্তরে ভাঙানো যায়।
পাঁচটা
ঠিক আছে। তেমনিভাবে আমরা দেখাবো সমশক্তি সম্পূর্ণ অরবিটালে কিভাবে ইলেকট্রন থাকতে চায়। তার মানে যে কোনো অরবিটালে সর্বোচ্চ পর্যায়ে অযুগ্ম অবস্থায় থাকতে চায়। অযুগ্ম মানে সিঙ্গেল, আর কাপল মানে পেয়ার মানে জোড়। তাহলে দেখো যদি নাইট্রোজেনের ক্ষেত্রে আমরা বলি যে হুন্ডের নীতি অনুযায়ী নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করে দেখাও, তাহলে কি দিবা? 1s2, 2s2, 2p3। এটাকে এইভাবে দাও, বক্স আকারে যদি সাজায় দিয়ে এসে কয়টা থাকে? একটা, দুইটা। 2s এ বক্স আকারে দিলে পরে কি পাবা? একটা, দুইটা। পিতে কয়টা পাবা?
তিনটা।
তাহলে px একটা, py একটা, pz একটা। এখন প্রথম হলো পিকে যেহেতু তিন ভাগে ভাগ করা যায়, ইলেকট্রন আছে কয়টা? তিনটে। প্রথমে ইলেকট্রন আগে কিন্তু ঊর্ধ্বমুখী স্পিনে দেওয়া যাবে। তাহলে কততম এটা? পঞ্চম। ষষ্ঠ যাবে ঊর্ধ্বমুখী স্পিনে, সপ্তম যাবে ঊর্ধ্বমুখী স্পিনে।
জি স্যার।
তারপরে যদি ইলেকট্রন থাকে তখন তুমি আবার নিম্নমুখী স্পিনে দিতে পারো। ঠিক আছে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। তাহলে ইলেকট্রন সর্বোচ্চ কি থাকতে চায়? অযুগ্ম বা সিঙ্গেল অবস্থায় থাকতে চায়। এটাই হচ্ছে হুন্ডের নীতি। এইভাবে তোমরা ব্যাখ্যা করতে পারো হুন্ডের নীতির।